বন্ধুরা, সমগ্র শিক্ষার এক লক্ষ কর্মচারী পশ্চিমবাংলায় এই মুহূর্তে লাস্ট টোয়েন্টি ইয়ার্স ধরে স্ট্রাগল করা সেক্টর, যারা বহুবার রাস্তায় নেমেছে, বহু সংগঠন তৈরি হয়েছে, নতুন নতুন নেতা এসেছে, দাবি আদায়ের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে, কোথাও টাকা কালেকশন হয়েছে, কোথাও আন্দোলন হয়েছে, নানান কীর্তিকলাপ যা কিছু করার আর কি সমস্ত কিছু হয়েছে। কিন্তু দিনের শেষে, বছরের শেষে বা সময়ের শেষে আপনারা দেখেছেন কাজের কাজ কিচ্ছু হয়নি, যেখানে ছিলেন সেখানেই আছেন। কিন্তু অবশেষে দু হাজার পঁচিশে এসে এই মুহূর্তে লাস্ট যে আপডেট আমাদের চ্যানেলে আমরা আপনাদের জানিয়েছিলাম যে বেতন বৃদ্ধির আসল নায়ক ডাক্তার আব্দুস সালাম, যিনি এই মুহূর্তে পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে কন্ট্রাকচুয়াল সেক্টরে একটা নতুন পপুলার ফেমাস মুখ হিসেবে উঠে এসেছেন। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় যে এই ডাক্তার আব্দুস সালামের ব্যাকগ্রাউন্ড আমরা একটু অ্যানালাইসিস করার চেষ্টা করেছিলাম। তো সেখানে অ্যানালাইসিস করার পর আমরা যেটা দেখেছি, মানুষটা এমনিতেই ল্যাভিশ লাইফস্টাইলের মানুষ, কন্ট্রাকচুয়ালদের কুড়ি টাকা তিরিশ টাকা চাঁদাতে তার কোনো যায় আসে না। আমরা আজ থেকে প্রায় পনেরো কুড়ি দিন বা এক মাস আগে একটা ভিডিও করেছিলাম আমাদের চ্যানেলে যে নতুন সংগঠনের নামে চাঁদা তোলা হচ্ছে, এই বিষয় নিয়ে আমরা একটা বিস্তারিত ভিডিও আপনাদের জন্য করেছিলাম, সেই নিয়েও ডিসকাশনে আসছি, ক্রিটিসাইজ করা হয়েছিল। কিন্তু আমরা একটা অভ্যন্তরীণে যখন এই বিষয়টা নিয়ে রিসার্চ করলাম তখন যেটা বুঝতে পারলাম, দেখুন পার্শ্ব শিক্ষকদের একাধিক সংগঠন আছে, টাকা তোলা, টাকা কালেকশন, টাকার কারাপশন, বহু এলিগেশন এসছে মাঝে। কিন্তু ডাক্তার আব্দুস সালাম এগুলোর থেকে একটু একটু আলাদা জনারে তিনি রয়েছেন, সেটাও আপনাদের জানাবো। কিন্তু এই মুহূর্তে আপনাদের জানিয়ে রাখি, পার্শ্ব শিক্ষকদের দীর্ঘদিনের যে বঞ্চনা, সেই বঞ্চনা দূর হতে চলেছে। বন্ধুরা, দুর্গাপূজা আসছে, আপনাদের আবারও জানিয়ে রাখি, বাঙালিদের সবচেয়ে বড় ফেস্টিভ্যাল পুজো, পুজো আসছে। এই যে পুজো আসছে আসছে, এই যে আসার একটা ফিলিংস, একটা পজিটিভ ভাইব, আপনারা দেখবেন ঠিক এই বর্ষার পর যখন শরতে এন্ট্রি নেই, শরতের সকালবেলা থেকে শুরু করে আপনার কাপড়ের শপিং থেকে শুরু করে ক্ষমতা যার যেমনই থাকুক, দুর্গাপূজার বাজার হোক বা না হোক, পুজো আসছে, মা আসছেন, এই যে একটা ফিলিংস, এটাতেই শরীর সুস্থ থাকুক না থাকুক, মন সুস্থ থাকুক না থাকুক, হাজার ডিপ্রেশন, হাজার টেনশন, যাই কিছু থাকুক না থাকুক, ওই পুজো আসছে আসছে ফিলিংসটা কিন্তু ছোট থেকেই এখনও পর্যন্ত অনেকটা আর বলছি না বিষয়টা, আপনারা আশা করি বুঝতে পারছেন। তো বন্ধুরা, এই মুহূর্তে যেটা খবর, ভাতা বৃদ্ধি হচ্ছে, একদম কনফার্ম, সঠিক জায়গা থেকে খবর আমরা পেয়েছি। আমরা আপনাদের জানিয়েছিলাম যে আমরা লাস্ট উইক কলকাতা গিয়েছিলাম। কলকাতা গিয়ে আমরা একাধিক জায়গাতে আমরা ভিজিট করেছি, একাধিক তথ্য সংগ্রহ করার চেষ্টা করেছি এবং বিভিন্ন জায়গাতে বিভিন্ন সোর্স, বিভিন্ন সূত্র, সমস্ত জায়গা থেকে যে আপডেট উঠে এসছে সেই আপডেট হচ্ছে ভাতা বৃদ্ধি আলটিমেটলি হচ্ছে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। তবে হ্যাঁ, যদি প্রশ্ন করেন কবে কত টাকা, সেই নিয়েও ইনপুট আছে আমাদের কাছে, কিন্তু এই মুহূর্তে বলার অথরিটি নেই, এই মুহূর্তে বলা যাবে না, সেটা বলাটা আইনের বিরুদ্ধে আর কি, যার জন্য এটা আমরা বলছি না। তবে আমাদের কাছে মোটামুটি কিছু স্পেসিফিক খবর আছে, কবের মধ্যে হচ্ছে সেই খবরও মোটামুটি আমাদের কাছে অলরেডি চলে এসছে যে এই এত তারিখের বা মোটামুটি একটা সঠিক জায়গা থেকে খবর এসছে, সেই নিয়েও আমরা জানাবো, কিন্তু সেই জানাটা বেশি আগে আমরা জানাচ্ছি না, এই মুহূর্তে রিভিল করছি না, সেটা জানানোটা উচিতও নয় এবং আইনত বলা এই মুহূর্তে কিছু প্রোটোকল রয়েছে, বিধিনিষেধ রয়েছে আমাদের, তার জন্য সেটা এই মুহূর্তে বলা যাচ্ছে না। কিন্তু খবরাখবর মোটামুটি চলে এসছে, সব কিছু ফাইনাল হয়ে গেছে। এই মুহূর্তে যেটা বন্ধুরা আমাদের এই আজকের যে বিষয় নিয়ে আজকের এই ভিডিওটা নিয়ে আসলাম, দেখুন সুপার হিরো সালাম, আমরা এর আগেও একটা ট্যাগলাইনে ভিডিও করেছিলাম যে বেতন বৃদ্ধির আসল নায়ক ডাক্তার সালাম। তিনি কম সময়ের মধ্যে যে কাজটা করেছেন, তার নিজস্ব সোর্স পার্শ্ব শিক্ষকদের দাবি আদায়ের ক্ষেত্রে যেভাবে তিনি ইউজ করেছেন, পার্শ্ব শিক্ষকদের এতদিনের স্ট্রাগল তিনি যে জায়গায় পৌঁছে দিয়েছেন, সেটা হয়তো পার্শ্ব শিক্ষকরা, দেখুন পার্শ্ব শিক্ষকদের মাইন্ডসেট এমনই, ধৈর্যের প্রচুর অভাব আছে। এক মাস দেড় মাস মিষ্টি ফুল সব দেবে, কিন্তু যেই একটু ডিলে হবে, মানে যে পার্শ্ব শিক্ষক মিষ্টি ফুল আজকে দিল সে কাল গালাগালিও দিতে পারে, এই টাইপের মানসিকতা হয়ে গেছে, ধৈর্যের প্রচুর অভাব আছে এবং হয়তো পরিস্থিতির শিকার কিছু নেই, কুড়ি বছর ধরে হতাশা, সবাই এসে ঘন্টা বাজিয়ে চলে গেছে, কিছু কাজের কাজ কিছুই হয়নি। এর আগের বিধানসভা ভোটের আগেও নতুন নতুন নেতারা এসেছিলেন, কাজ কিছু করেনি। কিন্তু এবারে বন্ধুরা ডক্টর আব্দুল সালাম যেটা করেছেন সেটা ফলটা খুব শীঘ্রই আপনারা পাবেন। এবং বঞ্চিত ফোরামের যে কর্মসূচি, আমরা বঞ্চিত ফোরামের যে কর্মসূচি, সেই কর্মসূচিও কিন্তু অনেকটা ইফেক্ট পড়েছে, সেই কর্মসূচিরও সুফল আপনারা বলতে পারেন। এবং তার সঙ্গে শেষ মুহূর্তে ভগীরথ ঘোষের বাজিমাত, ভগীরথ ঘোষের যে লাস্ট কর্মসূচি, সেই কর্মসূচি থেকেও কিন্তু পজিটিভ জায়গাতেই সমস্তটা গেছে। এবং আমরা একটা ভিডিও করেছিলাম আমাদের চ্যানেলে কিছুদিন আগে যে ভাতা বৃদ্ধির ক্রেডিটটা কার, রমিউল ইসলাম নাকি প্যারাটিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশনের নেতা ডাক্তার আব্দুল সালাম? এবং শেষ মুহূর্তে আমরা ক্রেডিট দিয়েছিলাম সেই ভিডিওতে। দেখুন, শেষ পর্যন্ত অনেকেই তো আপনারা শোনেন না। আমাদের যেটা প্রেডিকশন ছিল, আমাদের যারা তথ্য ছিল যে মানে ক্রেডিট হচ্ছে দলের, তৃণমূল কংগ্রেস, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার কারণে এতদিন তার সদিচ্ছা হয়নি, কিছু হয়নি। অবশেষে গিয়ে তিনিও রিয়েলাইজ করেছেন, তিনিও বুঝতে পেরেছেন যে না, এদের দরকার আছে বা বহুদিন হয়নি, এদের করা দরকার। কিন্তু যেটা বড় প্রশ্ন, সেই মুখ্যমন্ত্রীর কাছে এই বিষয়টা পৌঁছে দেওয়ার যে কাজটা যিনি করেছেন, মুখ্যমন্ত্রীর টেবিলে এই সমস্ত কিছুটা পৌঁছে দেওয়ার যে আসল কাজটা যিনি করেছেন, তার নাম হচ্ছে ডাক্তার আব্দুল সালাম। এবং এই মুহূর্তে আমাদের কাছে যে খবর এসছে, লাস্ট ইনফরমেশন, সেটা হচ্ছে একটু অপেক্ষা আপনাদের করতে হবে। একুশে জুলাইয়ের আগে সম্ভবত ঘোষণা হচ্ছে না, একুশে জুলাইয়ের পরেই হওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু সবথেকে যেটা ইম্পর্টেন্ট, বা বিভিন্ন শাসকপন্থী সংগঠনের পক্ষ থেকে এই ধরনের প্রচার চালানো হচ্ছে, আপনারা দেখেছেন যে একুশে জুলাইয়ের যে সভামঞ্চ, যে প্রোগ্রাম তৃণমূলের শহীদ দিবস, সেখানে শিক্ষক শিক্ষিকাদের একটা উপস্থিতি একটা ফ্যাক্টর কাজ করবে, একটা এক্সফ্যাক্টর হতে পারে। যেহেতু অতি সংখ্যক শিক্ষক শিক্ষিকা সেই মিছিলে হাঁটেন, মোটামুটি পাঁচ হাজার, দশ হাজার, পনেরো হাজার। বর্তমানে পার্শ্ব শিক্ষক, S S K M S K, Shikshabandhu, special educators যদি সকলেই নামে প্রায় এক লক্ষের কাছাকাছি হবে। কিন্তু বিষয় হচ্ছে যে সবাই হয়তো নামবে না, এটা দলও জানে। তো মিনিমাম দশ থেকে পনেরো হাজারও যদি জমায়েত হয় এবং সর্বনিম্ন যদি পাঁচ হাজারও জমায়েত হয়, মোটামুটি একটা পজিটিভ রিপোর্ট দলের কাছে যাবে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। তাই সরকারপন্থী সংগঠনের পক্ষ থেকে এই প্রচারটা চালানো হচ্ছে যে পার্শ্ব শিক্ষক হোক বা এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকারা হোক, তারা মিছিলে হাঁটুন, সেদিন আসুন কলকাতার রাজপথে। বন্ধুরা দেখুন, এই প্রচারে কারা যাবেন না যাবেন সেটা তো সম্পূর্ণ শিক্ষক শিক্ষিকাদের ব্যক্তিগত বিষয়, আমরা সেই নিয়ে কোনো মন্তব্য করব না। তবে একটা বিষয় পরিষ্কার, মিছিলে গেলেও ভাতা বৃদ্ধি হবে এবং না গেলেও ভাতা বৃদ্ধি হবে, এই রিপোর্টটা আমাদের কাছে এসেছে। তবে যদি বলেন যে এই মুহূর্তে কি করা উচিত, কলকাতার কাছাকাছি যারা আছেন, যদি সময় থাকে, যদি ইন্টারেস্ট থাকে, যেতেই পারেন। মানে যাওয়াটাতে কোনো ক্ষতি হবে না। অ্যাটলিস্ট অনেক কর্মসূচি থাকে যেগুলোতে হয়তো গেলে ক্ষতি হতে পারে, কিন্তু এই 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 একুশে জুলাইয়ের যে প্রোগ্রাম, সেখানে হাঁটলে কোনো ক্ষতি হবে না, বরং ফিজিক্যাল ফিটনেসের একটা ব্যাপার আছে, মনও হয়তো একটু ভালো হবে। একটা প্রোগ্রাম, ফেস্টিভ্যাল, খাওয়া দাওয়াও ফ্রি থাকছে, ডিম ভাত থেকে শুরু করে নানান ধরনের আয়োজন, থাকার ব্যবস্থা, এভরিথিংস ফেসিলিটিস থাকছে। তো সেই দিক থেকে আপনাদের ইচ্ছা, আমরা কোনো অ্যাডভাইস এখানে দিচ্ছি না। তবে এইটুকু যে ইন্টারনাল রিপোর্ট গেলেও বাড়বে, না গেলেও বাড়বে, তার কারণ রাজ্য সরকার।